দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে শনিবার, প্রতি শনিবার নাই, আজকে আমি চলে এসেছি হচ্ছে পুটিয়া পাখির হাটে। তো এই হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব সকল পাখি উঠলো, কবুতর উঠলো, এগুলো কিরকম দাম। আপনারা এই হাটে এসে সব দেখে শুনে কিনতে পারবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
ও ভাই,
দেখতে পাচ্ছি শান্ত ভাইয়ের কাছে পাখির কালেকশন। ভাই, বাজিগর গুলো কত করে জোড়া?
বাজিগর গুলো এখান থেকে ভাই সাতশো থেকে এক হাজার টাকা পর্যন্ত জোড়া আর কি।
সাতশো থেকে এক হাজার টাকা করে জোড়া।
হ্যাঁ, ক্লাসিক।
ক্লাসিক পাইপ সব কিছুই আছে। আর এই জায়গায় দেখতে পাচ্ছি লুটিনো
হ্যাঁ, এগুলো হচ্ছে লুটিন, অনেক ফ্রেশ কোয়ালিটির পাখি। এগুলো হচ্ছে রানিং নিউ অ্যাডাল্ট মিলানো, আটশো থেকে এক হাজার টাকা জোড়া পড়বে আর কি।
আটশো থেকে এক হাজার টাকা করে।
এক হাজার টাকা জোড়া।
রানিং গুলো এক হাজার না?
হ্যাঁ, রানিং গুলো এক হাজার।
আর রানিং গুলো হচ্ছে আটশো। আর এই জায়গায় যে ককাটেল
এখানে এক জোড়া কোকাটেল আছে পাইপের সাথে জন্নাপাল, জোড়াটার দামটা হচ্ছে তিন হাজার টাকা।
জোড়াটার দাম হচ্ছে তিন হাজার টাকা।
হ্যাঁ, লাভবার জোড়াটার দাম চা দাম হচ্ছে তিন হাজার টাকা।
লাভবার জোড়াটা
গ্রিন ফিশার রানিং জোড়া।
এটাও তিন হাজার। আর এই জায়গায় যে জাবাগুলো
জাবা রানিং জাবা গোলা পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া রানিং জাবা।
হ্যাঁ,
আর এই জায়গায় যে ডায়মন্ড
এখানে ডায়মন্ড ঘুঘু আছে, এগুলো হচ্ছে এক হাজার টাকা জোড়া।
ডায়মন্ড গুলো হচ্ছে এক হাজার টাকা করে জোড়া।
এক হাজার টাকা জোড়া।
আর এই জায়গায় একটা লুটিনো ককাটেল
লুটিনো কোকাটেল ফিমেল আছে একটা, ফিমেলটা চা দাম হচ্ছে দুই হাজার টাকা।
চাওয়া দাম হচ্ছে দুই হাজার টাকা। আর এই যে এক জোড়া গ্রে আছে,
এই এই জোড়াটার দাম চা দাম হচ্ছে সাতাইশশো টাকা, রানিং জোড়া সম্পূর্ণ।
সে চাওয়া দাম হচ্ছে সাতাশশো টাকা।
হ্যাঁ, ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান ডাবল নাইন পঁচাশি আঠাইশ সাতাইশ সিক্স।
ভাই ফোন নম্বরটা বললেন। ভাই লোকেশন কোথায়?
লোকেশন নরসিংদী মাধবদী।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ও ভাই,
ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি আজকে বাজিগর পাখি। ভাই এগুলো কত করে জোড়া?
এগুলি সাতশো টাকা জোড়া, আর নিউ অ্যাডাল গুলি প্রায় চারশো টাকা জোড়া।
নিউ অ্যাডাল কোনগুলো?
নিউ অ্যাডালও কিছু মিলানো আছে আর কি।
এইগুলো এগুলো হচ্ছে চারশো টাকা করে, আর এগুলো হচ্ছে সাতশো টাকা করে অ্যাডাল গুলো। ডায়মন্ড
ডায়মন্ড ভাই নয়শো টাকা জোড়া।
সে নয়শো টাকা জোড়া। আর এই যে ফিন্স আছে, একটা গোল্ডেন আছে,
পিঁচগুলি আপনার এক হাজার এক হাজার টাকা আপনার জোড়া, আর গোল্ডেনটা যদি নেয় একবার আঠারোশো টাকা রাখবো। ফিমেল রানি, Female female.
এটা কি মেল না ফিমেল? Female. আর গ্রে
গ্রেটা মাদি, এটা আপনার পনেরোশো টাকা রাখবে।
গ্রে হচ্ছে পনেরোশো টাকা। আর এই জায়গায় যে ককাটেল জোড়া
এটা ভাই সাড়ে চার হাজার টাকা জোড়া।
সাড়ে চার হাজার। এই জোড়াটা
এই জোড়া বিক্রি হয়ে গেছে ভাই আপনার বিয়াল্লিশশো টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে। চিনামন যে এটা
চিনামান জোড়া পঁয়ত্রিশশো টাকা।
চিনামন জোড়া হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। যে একটা লাভবাট আছে না, জোড়া নাই।
হ্যাঁ ভাই, লুটিনো ফিশার
এটা কত?
এটা ভাই নিলে আপনি আঠারোশো টাকা রাখবো মেল পাখি।
আচ্ছা, মেল হচ্ছে আঠারোশো টাকা। আর এই বাজিগর গুলা
এই বাজিগর গুলি আপনার এক হাজার টাকা জোড়া। এটা আপনার রেমবো আছে, ভালো মানে কালারিং পাখি।
এই জায়গায় আছে একটা দেখেছি অস্ট্রেলিয়ান ঘুঘু, এটা কত?
এটা ছেলে পাখি, এটা সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। আর কিং কোয়েল,
কিংকল ভাই সাতশো টাকা জোড়া, যে নেয় বাইকটা নিতে পারবেন।
কিং কোয়েল হচ্ছে সাতশো টাকা করে জোড়া। আর ফোন নাম্বারটা বললেন,
Zero one seven five four five six three nine eight seven.
Location?
Location Narsingdi Saribara girls স্কুলের সাথে, লন্ডন সুপার মার্কেট।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই,
বাজিগর পাখি কত করে জোড়া এগুলো?
বাজি বাজিকারের রানিং পেয়ার জোড়া সাতশো টাকা জোড়া, সাতশো টাকা রানিং।
রানিং সাতশো। রানিং কোনগুলো?
এখানে সবগুলি আছে, কয়েক পিস বাচ্চা আছে, বাচ্চা আছে।
বাচ্চাগুলো কত?
বাচ্চাগুলি দুইশো টাকা পিস, চারশো টাকা জোড়া। জি, এখানে আছে মিলে একসাথে সবগুলি। জেপি গুলো আঠারোশো টাকা জোড়া, রানিং জোড়া, ডিম বাচ্চা করা পাখি,
ডিম বাচ্চা করা এগুলো
ডিম বাচ্চা করা পাখি, খামারের পাখি, খামারের পাখি।
আমার রাখি। গোল্ডেন
গোল্ডিয়ান প্রিন্স এগুলি দুই হাজার টাকা জোড়া। একটা একটা গোল্ডিয়ান, গোল্ডিয়ান একটা দুই হাজার টাকা, আর ওটা ক্লাসিকটা পাই সাড়ে তিনশো টাকা।
গোল্ডেন গোল্ডেন ছেলে না মেয়ে?
গোল্ডিয়ানটা মেয়ে, ক্লাসিকটা ছেলে।
আর লাভবার জোড়া কত?
লাভবাটের জোড়াটা চার হাজার টাকা, ডিম বাচ্চা করা, আগে পিছনে ডিম বাচ্চা করছে, আগে ডিম বাচ্চা করছে। যে একই প্রাইস সাড়ে তিন হাজার টাকা ফিক্সড দাম, একবার তিন হাজার টাকা। আপনার ভিডিওতে যদি কেউ নিতে চায়, যে আপনার ভিডিওর কাছ থেকে দেখে যদি কেউ নিতে চায় তাহলে ফিক্সড প্রাইস তিন হাজার টাকা, ওটা আপনার সম্মানের কারণে। জি,
কোকাটো
ককাটেলের জোড়াটা পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা রাখা যাবে ডিম বাচ্চা করা। যেখানে এক জোড়া আছে।
হচ্ছে অস্ট্রেলিয়ান গুগু, এগুলো ছয়শো সাড়ে ছয়শো করে জোড়া। গিনি পিগ আছে, বাজিগর পাখি, এছাড়া ডায়মন্ড ডাভ, কিং কোয়েল, বিভিন্ন ধরনের পাখি পাবেন এই জায়গায়।
জি, একটা হালকা সমস্যা, এগুলি ঠিক হয়ে যাবো গা। এই জোড়াটা চার হাজার টাকা, চার হাজার টাকা।
এলবিনো জোড়াটা চার হাজার, লুটিনো
লুটিনো জোড়াটাও চার হাজার টাকা, ডিম বাচ্চা করা খামারের পাখি।
লুটিনো জোড়া চার হাজার।
জি, কিরিমিরি কোর্স করে সব।
ফাইট আছে জোড়া,
পায়ের জোড়াটাও পঁয়ত্রিশশো টাকা জোড়া। এই জোড়াটা ডিম বাচ্চা করে, এখানে যা আছে সবগুলি ডিম বাচ্চা করা পাখি।
আর সাদা লাফার আছে
হ্যাঁ, এক জোড়া সাদা এলবিনো লাভট আছে কালো চোখে, এটা এটা পনেরোশো টাকা। এটা ফিমেল, যদি কেউ মেল থেকে থাকে তাহলে ফিমেল নিতে পারবে, ডিম বাচ্চা করা আগে পিছনে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
আর এই যে সিঙ্গেলটা,
জি, সিঙ্গেলটা কত তো বললাম, এখানে নাই।
আর এই যে গ্রেগুলো কত?
গ্রে গুলা এখান থেকে তিন হাজার টাকা জোড়া, এক জোড়া ডিম পায়রা দিব, সর্বোচ্চ এক মাস সময় লাগবে, আর ওই জোড়াটা মিলাইতে হবে। হ্যাঁ, এটা বাঙ্গা বাঙ্গা, কিন্তু এটা এখন দিচ্ছি নতুন, ছেলে মেয়ে কম প্রাণ।
ছেলে মেয়ে আছে এই জায়গায়, কত চাচ্ছেন ওই ওটা?
ওই জোড়াটা তিন হাজার টাকায়, এখান থেকে যে জোড়া নিবে তিন হাজার টাকা, এখান থেকে চার হাজার টাকা জোড়া, শুধু এক জোড়া পঁয়ত্রিশশো টাকা।
আর এই জায়গায় নিচে আছে
নিচে অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, ঘুঘুর জোড়া বাই এক হাজার টাকা জোড়া, আটশো টাকা রাখা যাবে ফিক্সড। জি,
তোমার ফোন নাম্বারটা বলুন।
আমার phone number zero one six চব্বিশ আশি বারো একাশি, location Narsingdi Sharipara, London super market.
দোকান আছে নাকি?
জি, দোকান আছে।
এই যে বাজিগর পাখি দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের বিভিন্ন মিউটেশনের, এগুলোর ছয়শো সাতশো টাকা করে এক এক জোড়া। এছাড়া ককাটেল দেখতে পাচ্ছি।
হচ্ছে ডায়মন্ড এক হাজার বারোশো টাকা করে। কিং কোয়েল দেখতে পাচ্ছি, অ্যালবিনো বাজিগর।
বাইক করে দিছি ঠিক আছে, একটা কিনা নিয়ে আসবি ভাই। না রাখলে কথা নিবেন।
হচ্ছে বাজিগর পাখির বাচ্চা। কত করে জোড়া? কত করে জোড়া? আটশো। দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে হুমা কবুতর, এগুলো তিন হাজার, পঁচিশশো, পঁয়ত্রিশশো এরকম দাম বিক্রি হয়। দেখতে পাচ্ছেন ওই জায়গায় সুন্দর কবুতর। দুই হাজার। আর এগুলা পঁচিশশো টাকা করে এগুলো। আর আপনার এই জায়গায় যে লাক্ষা আছে এগুলো কত করে বিক্রি করেন?
জোড়া একদম সতেরোশো টাকা করে।
সতেরোশো টাকা করে একদম। ওনার জায়গায় আরো বিভিন্ন ধরনের কবুতর আছে। ফোন নাম্বারটা কত?
Zero one eight two triple three five four six one.
এই হাটে বসেন শুধু?
না, ঢাকা বাজার করেন।
এই ইয়াতে টঙ্গী, মিরপুর এক টঙ্গী, দুই হাটে বসেন।
মিরপুর একে টঙ্গী।
ওনার কাছ থেকে কবুতর নিতে পারবেন, যোগাযোগ করে। এদিকে হচ্ছে কিং কবুতর ডিম নিয়ে বসে আছে। এটা হচ্ছে সিরাজি, সবই হচ্ছে ওনার কবুতর। ওনার সাথে যোগাযোগ করে আপনারা এগুলো নিতে পারেন পছন্দ হলে। সুন্দর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন। সবাই জায়গায় বিভিন্ন ধরনের কবুতর দেখতে পাচ্ছেন, গিরিবাজ, রেসার, সে বিভিন্ন ধরনের কবুতর। এগুলো পাঁচশো টাকা থেকে শুরু করে পনেরোশো, দুই হাজার বিভিন্ন দামের। সুন্দর সুন্দর কিছু কবুতর দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন যে কিছু সুন্দর সুন্দর কবুতর, সে সিরাজি। সিরাজি গুলো জোড়া কত?
লেবার জোড়াটা হলো পঁচিশশো,
পঁচিশশো টাকা করে। সিলভার গুলো হচ্ছে পঁচিশশো, এটা পঁচিশশো, আর এগুলো হচ্ছে দুই হাজার টাকা করে। আর কিং কত করে বিক্রি করেন?
হলো হলুদটা হলো তিন হাজার, কালোটা দুই হাজার।
হলুদটা তিন হাজার, কালোটা দুই হাজার। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কবুতর ওনার এই জায়গায়, এখানে বিভিন্ন ধরনের কবুতর পাবেন ওনার কাছে। ভাই মোবাইল নাম্বারটা কত?
Zero one zero one nine three five five eight five nine eight four.
আর কোন কোন হাটে বসেন?
শুক্রবারে পুরান বাজার, বুধবারে বর্মি বাজার, রবিবারে টঙ্গী বাজার,
আর শনিবারে পুটিয়া।
শনিবারে নরসিংদী পুটিয়া।
ওনার কাছে ভালো কোয়ালিটির কিছু কবুতর পাবেন, আপনারা যারা নিতে চান যোগাযোগ করবেন। বিভিন্ন ধরনের সাদা কবুতর দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর, একবারে সবই সাদা, সুন্দর, অনেক সুন্দর জোড়া, জোড়াগুলো দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে বারোশো, পনেরোশো, আঠারোশো, দুই হাজার, বিভিন্ন রকম দামের কবুতর। এগুলোর নাম হচ্ছে কাগজি কবুতর। আপনাকে জিজ্ঞেস করলাম, বললো। তো আপনারা এই হাটে আসলে এগুলো নিতে পারবেন। এছাড়াও আরো বিভিন্ন ধরনের কবুতর আছে, শার্টিন দেখতে পাচ্ছেন, এগুলো দুই হাজার টাকা করে, পনেরোশো টাকা করে শার্টিন। রেসার আছে, গিরিবাজ আছে, পাশে কিং আছে দেখতে পাচ্ছেন। এদিকে বিভিন্ন ধরনের বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন। বিভিন্ন ধরনের কবুতর পাবেন এই হাটে, সুন্দর সুন্দর। এই হাটে আসে আপনারা দেখে কিনতে পারবেন। এদিকে ভাই রেসার কবুতর না, চিনেন না? এটা হচ্ছে বোম্বাই। আচ্ছা, এটা কি বোম্বাই না লাল বোম্বাই? সে বোম্বাই। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কবুতর। হাটে এসে যোগাযোগ করে এগুলো দেখে শুনে নিতে পারবেন। পাখিও পাবেন। এদিকে হচ্ছে বাজিগর পাখি।
এগুলো চারশো থেকে ছয়শো টাকা করে জোড়া। এছাড়াও বিড়াল, খরগোশ, এই খরগোশগুলো কত করে জোড়া? এগুলো
জোড়া ছয়শো করে।
ছয়শো করে জোড়া। এছাড়াও বিভিন্ন ধরনের পাখি দেখতে পাচ্ছেন এই হাটে। ঘুঘু পাখি, এদিকে শালিক পাখিও আছে। এটা কি আপনার ছেলে মেয়ে আছে নাকি এই জায়গায়?
হ্যাঁ, না, দুটোই ছেলে।
ছেলে মেয়ে আছে? দুটোই ছেলে। বয়স কতদিন এগুলোর?
একটার বছর আছে এক বছর, আর এটা ছয় মাস।
এটা এক বছর, আর এটা ছয় মাস।
এটা ছয় মাস। একটা বাচ্চা একটা বড়।
ভ্যাকসিন করানো আছে কি?
এক বছরের
এক বছরের ভ্যাকসিন করানো। কত করে দাম দিয়েছে?
পনেরো হাজার।
দুইটা একই দাম, পনেরো হাজার।
একই দাম।
পনেরো হাজার করে এক একটা। হ্যাঁ, মোবাইল নাম্বারটা বললেন।
আর mobile number zero one three zero
পরে
eight six triple four eight one.
আপনার বাসা কি নরসিংদী? এই বাচ্চাটার বয়স কত দিন?
বয়স হচ্ছে কি আপনার বান্ন দিন।
বাউান্ন দিন। মেল না ফিমেল এটা? মেল। দাম কত চাইতেছেন?
ভাই এটার দাম সাত হাজার।
সাত হাজার। ভিতরে কি আরেকটা আছে নাকি?
আর দুইটা আছে।
আচ্ছা, আর দুইটা আছে। ওই দুইটা মেল ফিমেল আছে জায়গায়? ওই যে মেল ফিমেল আছে?
হ্যাঁ, মেল ফিমেল আছে।
আচ্ছা, সেমই দাম।
না ভাইয়া, ফিমেলের দাম বেশি।
আচ্ছা, ফিমেল কত করে?
ফিমেল ভাই আট হাজার।
আট হাজার টাকা। তো হচ্ছে সুন্দর বিড়ালের বাচ্চা। কেউ যদি নিতে চান তো ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের ফোন নাম্বারটা বলুন।
ফোন নাম্বারটা zero one double three four seven five one seven eight three.
বাসা কি নরসিংদীতেই?
হ্যাঁ, নরসিংদী বেলানগর।
ভাই এগুলোর বয়স কত দিন?
এগুলোর বয়স আট মাস।
আট মাস। দুইটা কি একই বয়স? মেল ফিমেল আছে এই জায়গায়? আচ্ছা, এটা ফিমেল, লালটা মেল, সাদাটা ফিমেল। ভ্যাকসিন করানো। কত চাইতেছেন দাম?
দাম যাচ্ছে দুইটা আর বিশ হাজার।
এটা হচ্ছে বিশ হাজার। ফোন নাম্বারটা বলবেন।
Zero one seven six three four nine double eight four five.
বাসা কি নরসিংদী? নরসিংদীতে। দেখতে পাচ্ছেন এগুলো চার খোপের গুলো দুই হাজার পনেরোশো এরকম দামে বিক্রি হয়। আর তিন খোপের গুলো হচ্ছে পনেরোশো। বিভিন্ন দামে এই খাঁচাগুলো বিক্রি হয়। আপনারা অর্ডার দিয়ে সব খাঁচা নিতে পারবেন এই হাট থেকে। দেখতে পাচ্ছেন।
বারোশো। বারোশো। এগুলো হচ্ছে বারোশো টাকা দুই কোপের। তো দামাদামি করে নিলে আটশো এক হাজারের মধ্যে নিতে পারবেন এগুলো। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে খাঁচা আছে এদিকে, যেরকম লাগে এসে নিতে পারবেন, অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন খাঁচা।